দুই লাখ ষাট। ভাই এটার ওজন কেমন আছে?
এটা সাত মন হবে।
সাত। ভাই একটু করতে পারি নাকি? এই দেশি ষাঁড় গরুটার দরদাম চলছে এক পঁচাত্তর।
হ্যাঁ,
ভাই এটা ওজন কত মন আছে?
এটা সাত মন আছে ওজন।
সাত মন। আর আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবারও আমাদের হযরতপুর হাটে। পিছিয়ে দেখতে পারতেছেন কালীগঙ্গা নদী, খুবই সুন্দর পরিবেশ। এর পাশাপাশি দেখতেছেন যে ট্রলার থেকে কিন্তু গরু নামতেছে, হাটে গরু ঢুকতেছে। আমরা ইনশাল্লাহ আজকে এই ভিডিওর মাধ্যমে হযরতপুর হাটের ইনশাল্লাহ ফুল আপডেট, পুরো চিত্র আমরা ইনশাল্লাহ তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন আমরা এখন হাটের ভিতরে ঢুকি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজ রোজ শনিবার, হাটে কিন্তু প্রচুর গরু আছে, অলরেডি মহিষ যাচ্ছে। আমরা আস্তে আস্তে হাটের ভিতরে ঢুকবো, হাটের পুরো চিত্র ইনশাল্লাহ আপনাদের তুলে ধরবো। হলস্টেইন ফ্রিজিয়ান গরু আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান গরু আছে, গাভী গরু আছে আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপারীরা গরু নিয়ে ব্যাপারীরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ। এই সাইডটা কিন্তু প্রচুর হলস্টেইন ফ্রিজিয়ান গরু আপনারা দেখতে পাচ্ছেন, গাভী গরু আছে এবং প্রচুর ক্রেতা সমাগমও আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই হযরতপুর হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
বেচা বিক্রি কেমন আজকে হাটে?
বেচা বেচি নাই ভাই,
এখন একটা বিক্রি করেন নাই?
কেবল দুইটা গরু বেচছি ভাই, আরো আটটা আছে।
আর কয়টা আছে? আটটা আছে। ভাই তাহলে এই হলস্টেইন ফ্রিজিয়ান গরুটার দাম কত লাগতেছে?
কোনটা? দুশো বিশ।
দুশো বিশ। এটা কি ফ্রিজিয়ান আর ক্রস একসাথে?
দেশি দেশি।
ও দেশি, দেশির সাথে ফ্রিজিয়ান ক্রস আছে একটু।
হ্যাঁ আছে, হালকা আছে।
আচ্ছা ভাই এই গরুটার দুশো বিশ কত হলে বিক্রি হবে?
বিশ, দুশো বিশ। ওটার ক কি ভাই কমু?
মানে আপনার টার্গেট আছে না যে এত হলে বিক্রি করবেন ইনশাল্লাহ?
দুইশো দুই চার হাজার কমইলে বিক্রি করবো।
আচ্ছা ভাই এটার ওজন কয় মণ আছে? দর্শক আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু।
কেউ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো।
ভাই এই গরুটা কই থেকে আনছেন?
মামি সিং।
ময়মনসিংহ থেকে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। ভাই কত দাম পাইছেন এই পর্যন্ত আনুমানিক?
আশি পঁচাশি একশো।
আশি পঁচাশি। ভাই গরুটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, এটা কত হলে বিক্রি করবেন?
এটা বলা যাবো আর কত গরু জিনিস ওটা বলা যাবো
আপনার টার্গেট আছে না আপনার দুশোর উপরে?
দুশোর উপরে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা দুশোর উপর হলে বিক্রি হবে। খুবই কিন্তু সুন্দর একটা গরু, লাল গোলগাল, কুচটা দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। তারপর আমরা আসুন দর্শক, আমরা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। এই গরুটার দাম আমরা জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই গরুটার দাম কত যাচ্ছেন?
দুশো পঁয়ত্রিশ,
দুশো পঁয়ত্রিশ। ভাই কয় মণ ওজন আছে?
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। ভাই কত হলে বিক্রি করবেন? আনুমানিক ধারণা দেন আমাদের দর্শকদের।
দুইশো নব্বই হলে বিক্রি, একশো নব্বই হলে বিক্রি করবো।
জি, একশো নব্বই হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া গরুটা কত নিল?
কত ভাইয়া? গরু নিচে হচ্ছে একশো তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ। কি উপলক্ষে নিচ্ছেন?
আকিতা দেওয়ার জন্য বাগনি।
আকিকা দেওয়ার জন্য। মাশাআল্লাহ। দর্শক দেখতে পারতেছেন আপনারা, এক লাখ তেতাল্লিশ হাজার টাকায় খুবই সুন্দর আকিকার গরু কিন্তু হযরতপুর হাটে বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু কিন্তু হযরতপুর হাটে বিক্রি হয়ে গেছে। আজকে কিন্তু গরুর সমাগম যেমন আছে তেমন কিন্তু হাটে বেচা বিক্রিও আছে। আসসালামু আলাইকুম ভাই, কত নিছে?
নব্বই হাজার।
নব্বই হাজার। মাশাআল্লাহ দর্শক, নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেছে এই দেশি ষাঁড় গরুটি।
আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমলাক শেখ।
আচ্ছা ভাই, কয়টা গরু আনছেন আজকে?
চারটে করে আনছি ভাই।
চারটা গরু আনছেন। ভাই কেমন দাম চাচ্ছেন কোন গরুগুলো একটু আমাদের দর্শকদের জানান।
এইগুলোর দাম চাইছি দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন আপনারা, দুই লাখ আশি হাজার টাকা চেয়েছে। সামনে থেকে দেখান দর্শকদের, খুবই সুন্দর গরু, শাহিওয়াল গরু, খুবই সুন্দর। ভাই এই গরুটার ওজন কয় মণ আছে?
ওটা সাত মন ওজন ভাই।
সাত মণ ওজন।
জি, দাম পাইছি তিরিশ হাজার, দুই লাখ তিরিশ।
কেমন দাম পাইছেন এই পর্যন্ত? দুই লাখ তিরিশ। এখন ভাই বেচা বিক্রি টার্গেটটা কি, কত হলে ছাড়বেন?
চল্লিশ হলে চাই দেবো।
দুই লাখ চল্লিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, এই সুন্দর শাহিওয়াল গরুটা কিন্তু দুই লাখ চল্লিশ হলে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তারপরে ভাই এই গরুটার দাম কত যাচ্ছেন?
ওটা একই দাম ভাই।
একই, দুই লাখ চল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
এটা পঁয়ত্রিশ হলে বেশ।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার ওজন কি ওটা হচ্ছে একটু কম নাকি?
ওটা হচ্ছে একটু কম।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে এইটা
এগুলোটা দাম চাইছি দুই লাখ পঞ্চান্ন ভাই।
দুই লাখ পঞ্চান্ন। আচ্ছা দর্শক দেখুন, এই গরুটার দাম চাওয়া হয়েছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা কত হলে বিক্রি করবেন?
এটা পঁচিশ হলে চাই দেবো।
পঁচিশ হলে।
হুম,
ভাই এটা কয় মণ আছে?
ওটা সাড়ে ছয় মন আছে ভাই।
সাড়ে ছয় মণ আছে। আচ্ছা ভাই, তারপরে এই ক্রস গরুটি
ওটা দাম চাইছি একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। আর ভাই কত হলে বিক্রি হবে ইনশাল্লাহ?
পঞ্চান্ন হলে বেশি দেবো।
পঞ্চান্ন হলে বিক্রি করে দিবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
Zero one eight double seven double eight double six eight three.
Zero one eight double seven double eight double six eight three. দর্শক দরদাম চলতেছে, দেখি ইনশাল্লাহ গরুটা বিক্রি হলে আমরা জানাতে পারি নাকি। এই দেশি ষাঁড় গরুটা দরদাম চলছে।
জানি না ভাই, এখনো আমরা জানানোর চেষ্টা করছি দর্শক। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই গরু বিক্রি করেছেন?
বিক্রি হয়েছে না, কথাবার্তা
ও আচ্ছা, এখনো দর্শক জানাতে পারলাম না, দামটা ফাইনাল হোক ইনশাল্লাহ আমরা জানাবো। এই ষাঁড় গরুটি নিয়ে দরদাম চলতেছে। আমরা দেখাচ্ছি আপনাদের হযরতপুর হাটের লাইভ আপডেট। আজকে কিন্তু যেমন গরু আছে, ক্রেতা সমাগম আছে এবং গরু বিক্রিও হচ্ছে মাশাআল্লাহ, দেখতে পারতেছেন মাশাআল্লাহ।
নাম করে দেবেন, আমরা তো সমস্যা কি?
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া গরুটা কত দিয়ে নিলেন?
গরুটা নিচে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
ভাইয়া কি উপলক্ষে নিলেন?
হ্যাঁ, এটা আকিকার উপলক্ষে।
আকিকার জন্য। খুব সুন্দর হয়েছে ভাই গরুটা। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আকিকার জন্য এই গরুটি বিক্রি হয়েছে হযরতপুর হাটে। খুবই সুন্দর গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসি ভাই ভালো।
ভাই গরু কয়টা বিক্রি করছেন সকাল থেকে?
সকাল থেকে বেচছি চার পাঁচটা ভাই, দুইটা আছে।
আছে কয়টা? দুইটা আছে। ভাই এইটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাই এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি। ভাই কয় মণ আছে আপনি?
ছয় মন,
ছয় মণ। ভাই কত হলে বিক্রি করবেন?
ষাট পঁয়ষট্টি সত্তর হইলে দিবি গেলাম।
ষাট সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাইয়া এই গরুটার দাম কত যাচ্ছেন?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। ভাই কত হলে বিক্রি হবে? আচ্ছা দর্শক দুই লাখ চল্লিশ হাজার টাকা যাচ্ছে এই গরুটির দাম। দর্শক এখন আমরা আছি হাটের শেষ মাথার একটু আগে, যেখানে আপনারা মেইনলি বাছুর গরুগুলো পাওয়া যাবে বা কোরবানি উপযোগী হাড্ডি সার যে গরুগুলো আছে সেগুলো পাওয়া যাবে। আমরা এখন এই গরুগুলো দেখাবো। আজকে কিন্তু পাড়াগ্রাম হাটে প্রচুর ভিড়, গরুও যেমন আছে কাস্টমারও আছে। ইনশাল্লাহ আমরা আপনাদের হাটের আপডেট দিচ্ছি, গরুর বাজার গরুর বাজারের অবস্থা কি তা তুলে ধরছি। কিন্তু হাট ঘুরতে ঘুরতে হাটের শেষ মাথায় চলে আসছি, দেখতে পারতেছেন এখানেও কিন্তু তুমুল দরদাম চলতেছে ব্যাপারী এবং ক্রেতা ভাইয়ের মধ্যে এই দুটি গরুকে নিয়ে। যদি হয়ে যায় ইনশাল্লাহ আমরা আপনাদের দেখাবো। আসলে সব গরু তো বিক্রি হয় না, যে কয়টা গরু দরদাম হয় বিক্রি হবে ইনশাল্লাহ সেটা আমরা দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ঘুরতে ঘুরতে কিন্তু চলে আসলাম আমরা হাটের একবার শেষ মাথায়। আপনারা দেখতে পাচ্ছেন পিছে কিন্তু দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, খুবই সুন্দর দৃশ্য। এই হাটের মধ্যেও আপনাদের দেখাচ্ছি গ্রামের মনোরম পরিবেশ। কাকা কত হইলো?
এক লাখ এগারো হাজার টাকা। মাশাআল্লাহ, এক লাখ এগারো হাজার টাকায় বিক্রি হলো এই ক্রস গরুটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো? ভাই গরু আনছেন কয়টা?
গরু আছে সব মিলে একত্রিশটা আছে,
একত্রিশটা। ভাই সকাল থেকে বিক্রি করছেন কয়টা?
বেচা বিক্রি কম ভাই।
বেচা বিক্রি কম ভাই, কেন হঠাৎ এত বেচা বিক্রি কমে গেল কেন?
হম এরকম মানে কয়েক সপ্তাহ ধরে বেচা কিনে খুবই কম।
খুব কম ভাই। তাইলে আজকে এখানে কয়টা গরু আছে? আমরা এই কয়টা গরুর দাম আমি ইনশাল্লাহ জানাই।
এখানে আছে সাইডটা আর এবারে আছে সাইডটা, আটটা আছে।
আটটা। আচ্ছা, তাহলে আমরা আটটা গরুর দাম ইনশাল্লাহ দর্শকদের জানাবো। তাই আমরা এই যে এই গরুটার দাম কত যাচ্ছে?
এটা দুই পঁচাত্তর বলে দিছি।
দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ,
ভাই এটা ওজন কত মণ আছে?
এটা সাত মণ আছে ওজন।
সাত মণ। আর ভাই এই কালো গরুটা,
কালো এটা দুই লাখ পঁচাশি বলে দিছি।
দর্শক দেখুন সুন্দর গরু, দুই লাখ পঁচাশি হাজার টাকা যাচ্ছে। ভাই দুই লাখ পঁচাশিটার ভাই ওজন কয় মণ আছে?
এটা ওই রকম সাড়ে সাত মণ এরকম, আট মণ এমন হবো।
সাড়ে সাত মণ। আচ্ছা, তারপরে ভাই এই যে এই কালো দেশি দুই লাখ ষাট।
এটা দুই লাখ ষাট বলে দিছি।
ভাই এটার ওজন কয় মণ আছে?
এটা সাত মণ হবো।
সাত। ভাই একটু কমবে না? দুই লাখ ষাট বললেন, ভাই কতটুকু হতে পারে?
হ্যাঁ কমবো।
কতটুকু কমাবেন দর্শকদের জন্য, কাস্টমার আসলে?
ওটা কাস্টমার হাটে দামাদামি করে। হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ এটার দাম উঠছে।
আচ্ছা, তিন লাখ পঞ্চাশ দামর গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা বলে দিছি দুই লাখ পঞ্চান্ন।
আচ্ছা, দুই লাখ পঞ্চান্ন।
হুম, এটা দুই লাখ পঁয়ষট্টি।
ভাই এটা দুই লাখ পঁয়ষট্টি। ভাই ওজনের ধারণা দেন আমাদের একটু।
ওজনের ধারণায় মাই হয়ে যাবে না। এই যে এটা বলে দিছি দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার টাকা। ভাই এটা কয় মণ আছে?
এটা সাড়ে সাত মন,
সাড়ে সাত মণ। আর এটা
এটা আট মন হইব। এটা বলে দিছি তিন লাখ বিশ চাওয়া দাম, বেচা বিক্রি দুইশো নব্বই বলে দিছি।
আট মণ। জি, দুইশো নব্বই। আচ্ছা মাশাল্লাহ। ভাই আপনার নাম এবং নাম্বারটা দিয়ে দেন দর্শকদের।
Zero one seven four nine two seven nine four one two.
Zero one seven four nine two seven nine four one two. ভাই ধন্যবাদ। দর্শক এতক্ষণ তো আমরা আপনাদের হযরতপুর হাটের গরুর বাজার দেখালাম, এখন আমরা দেখাবো ছাগলের বাজার। দেখতে পাচ্ছেন আপনারা ভালো পরিমাণ ছাগলই কিন্তু আছে হযরতপুর হাটে মাশাল্লাহ। আমাদের ব্যাপারীর ভাইরা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়ায় ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা একটু ভিতরে ঢুকে ভিতরের দিকে ঢুকি, দেখেন আড়তের ভিতরে ছাগলের যে আড়ত আছে আড়তের ভিতরে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর সুন্দর ছাগলের কালেকশন কিন্তু আছে হযরতপুর হাটে মাশাল্লাহ। ছোট বড় মাঝারি সব ধরনের ছাগলও আছে, ভেড়াও দেখতে পাচ্ছি কিছু মাশাল্লাহ। বড় বড় জাতের ছাগলও কিন্তু দেখা যাচ্ছে হাটে।
দর্শক, এই জোড়া ছাগল দুটো নিয়ে কিন্তু দরদাম চলতেছে, ক্রেতা ভাইদের মধ্যে দেখান দরদাম চলছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, এই জোড়া ছাগলের দাম কত যাচ্ছেন?
দুইটার দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ। এত দাম কেন ভাই?
তোতাপুরি ছাগল, এই তোতাপুরি ছাগল
তোতাপুরি ছাগল ভাই কত হলে বিক্রি করবেন?
একবারে এক লাখ হলে বিক্রি করবি।
এক লাখ। আচ্ছা দর্শক, এক লাখ হলে বিক্রি হবে তোতাপুরি জাতের ছাগল। কত চাইতেছো ভাইয়া?
দুইটা চাইছি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। কত হলে বিক্রি করবা?
বিক্রি করমু বাইশ হাজার হইলে।
হ্যাঁ, বাইশ হাজার হলে কেন? আরেকটু কম হলে বিক্রি হয় না?
হ্যাঁ হইব।
কত হবে? আরো কমায় দাও আমাদের দর্শকদের জন্য।
কাস্টমার যত কয়, কাস্টমার কইলে হইব।
হ্যাঁ, কেন আঠারো হাজার বা বিশ হাজার হবে না দুটো ছাগল?
হ্যাঁ হইব, হব। কাস্টমার কইলে হব, হইব।
আঠারো হাজার হবে। তোমার নাম কি ভাই?
সাইদ।
সাইদ। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই খুবই সুন্দর দুটি জাতের ছাগল কিন্তু আঠারো হাজার টাকায় হযরতপুর হাটে বিক্রি হবে। ছাগলগুলো কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুব সুন্দর সুন্দর ছাগল। এখানে কিন্তু ভালো পরিমাণে ভেড়া আছে, হযরতপুর হাটে ভেড়া আছে, গারল আছে, দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সব ধরনের আকৃতিরই ভেড়া আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে। যারা ভাই কত যাচ্ছেন এই গরুটার দাম? আড়াইশো। কয় মণ আছে এটা দর্শক? সাড়ে পাঁচ মণ আছে। ভাইয়ের মতে আড়াই লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। ভাই এই গরুটার দাম একটু বেশি কেন অন্য গরুর তুলনায়?
এটা দেখতে অন্যরকম দেখেন না, ফাইটার
আচ্ছা, এই জন্য ফাইটার বুল, এজন্য দর্শক এটি ফাইটার বুল, তাই এই গরুটার দামের দাম একটু বেশি, চাহিদা বেশি, এজন্য ভাই দাম চেয়েছে আড়াই লাখ টাকা। ভাইয়ের মধ্যে সাড়ে পাঁচ মণ হবে মাংস। ভাই আমাদের দর্শকদের একটু জানান কত হলে বিক্রি করবেন? আড়াই লাখ তো চাইলেন, দুশো দুশোর উপরে হলে।
দুশোর উপর লাগবে, দুশোর উপর লাগবে।
মাশাআল্লাহ দর্শক দেখুন ফাইটার বুল, এই গরুগুলো কিন্তু আমার খুব পছন্দ। এই ফাইটার বুল টাইপের গরুগুলা, এই গরুগুলো কিন্তু অনেক চাহিদা আছে, খুব কম পাওয়া যায়। হযরতপুর হাটে অনেকদিন পরে দেখলাম। এক লাখ চৌত্রিশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়েছে। আমরা কিন্তু আপনাকে আজকে হযরতপুর হাটের পুরো হাটের চিত্র তুলে ধরলাম। এক লাখ চৌত্রিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হলো মাশাআল্লাহ। আজকে কিন্তু হযরতপুর হাটে মোটামুটি ভালোই গরু বিক্রি হয়েছে। উপর থেকে ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ যে হাট মানে ভরা ছিল, প্রচুর গরু কিন্তু আজকে বিক্রি হয়েছে। হাট কিন্তু আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে। আমরা আপনাদের হাটের পুরো চিত্র তুলে ধরাচ্ছি। আশা রাখি আশা রাখি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি বড় করবো না, গরুগুলো কেমন লেগেছে, আজকে গরুর বাজার কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।